ঐক্য, একটা জাতীয় ঐক্য গড়ার চেষ্টা করছে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। আসলে তাদের মধ্যে এখন ঐক্যের জায়গাটা কতটুকু আছে? জুলাই আগস্ট অভ্যুত্থানের পর এই যে সমন্বয়ক পদ অথবা বৈষম্য বিরোধী যেই কমিটিগুলো হচ্ছে, সেই কমিটিগুলোতে কোনো পদ পেলে আসলে কি লাভ হয়? আমরা গতানুগতিক ধারার রাজনৈতিক দল হিসেবে ছাত্রলীগ, তারপর হচ্ছে ধরেন ছাত্রদল অথবা ছাত্র শিবিরই ধরলাম, শিবিরের অবশ্য ফায়দা কম, বাকি দুই দলের একটু ফায়দা টায়দা আছে। বিভিন্নভাবে টাকা পয়সা এলাকার মধ্যে বেটা এই আমার চিনো স্বামীকে একদম, হ্যাঁ, এরকম কিছু ডায়লগ ডায়লগ দেওয়ার সুযোগ হয়। কিন্তু বৈষম্য বিরোধীর আসলে ফায়দাটা কি? আবার এই যে কমিটিগুলো করা হচ্ছে, এই কমিটিগুলোকে আসলে যারা সেই জুলাই আগস্টের রাজপথে ছিল তাদেরকে নিয়ে করা হচ্ছে, নাকি এখানেও বৈষম্য তৈরি হচ্ছে? অভিযোগ উঠে এসেছে বৈষম্য বিরোধী আন্দোলনের যেই কমিটি তৈরি হচ্ছে সেইখানেই বড় ধরনের বৈষম্য, আর এতে একটা কমিটিকে আরেকটা কমিটি প্রত্যাখ্যান করছে। এটা ছাত্রদের জন্য কিন্তু ভালো মেসেজ না। রাজনৈতিক দলগুলো তাদের প্রতি বিমুখ, আবার এখন নিজেদের এই টিমটার মধ্যে যদি এরকম বিভাজন হয় তাহলে পরিস্থিতি কিন্তু খুব খারাপ আসবে। আমরা যদি দেখি, এর আগেও একবার একটা নিউজ দিয়েছিলাম, তো আজকের নিউজটা হচ্ছে আপনার, আমরা এই এলাকাটার নাম হচ্ছে সাতক্ষীরা। সাতক্ষীরাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই সাতক্ষীরা জেলা কমিটি, সেই জেলা কমিটিকেই বাতিলের জন্য দাবি উঠেছে। আমরা যদি দেখি, আপনার একটা সংবাদ সম্মেলন করা হয়েছে আজকে যে ছাত্র জনতার জুলাই বিপ্লবের প্রথম সারিতে ওই সময়গুলোতে যারা নেতৃত্ব দিয়েছেন তাদেরকে বাদ দিয়েই এখন সাতক্ষীরা জেলার আহ্বায়ক কমিটি গঠন করার অভিযোগ উঠেছে। সংবাদ সম্মেলন করে আজকে ছাত্র আন্দোলনের একাংশ তারা অভিযোগ করছে যে এই সংবাদ সম্মেলন থেকে যে এই কমিটিটা যেটা করা হয়েছে এটাকে বাতিল করা উচিত। এগারোটার দিকে সাতক্ষীরা শহরের শহীদ আসিফ চত্বরে একটা সংবাদ সম্মেলন আয়োজন করেছে একদল ছাত্ররা। তাদের বক্তব্য যে নতুন কমিটি থেকে ইতিমধ্যে নয় জন পদত্যাগ করেছেন বলেও দাবি করা হচ্ছে। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পড়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক মোহাম্মদ ইমরান হোসেন সাতক্ষীরার। তার বক্তব্য হচ্ছে যে সাতক্ষীরায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কমিটিটা গঠন করা হয়েছে সেই কমিটি গঠনে স্বজন প্রীতি, আর্থিক লেনদেন, যোগ্য ব্যক্তিদের অবমূল্যায়ন করা হয়েছে। আজকে এই অভিযোগ আমরা নতুন শুনছি তা না, ছাত্রলীগের মধ্যে ছিল হাইব্রিড, ওই অমুকের পোলা তমুকের ভাতিজা, তোমকের সাথে হট কালেকশন আছে, অথবা এলাকার ভিতরে আমিকে চিনিস, এই টাইপের ডায়লগ দেওয়া লোক। তো এখন আমরা দেখলাম যে বৈষম্য বিরোধীদের মধ্যেও কি টাকা পয়সা আর্থিক লেনদেন শুরু হয়ে গেছে। তাহলে কিসের এই স্বাধীন নতুন বাংলাদেশ, কিসের প্রোক্লেমেশন? এখন এই অভিযোগগুলো যখন তাদের মধ্য থেকে আসে, অস্বীকার করার তো সুযোগ নাই।
তাদের বক্তব্য হচ্ছে দলছুট অনুপ্রবেশকারী, বহিরাগত এবং আন্দোলনে যাদের কোনো ভূমিকা ছিল না তাদেরকে নিয়ে এই কমিটি গঠন করছে। তো এই কমিটি কিভাবে গঠন হইল? যারা কেন্দ্র থেকে এইগুলা গঠন করছেন তারা কি আসলে দেখছেন না বিষয়গুলা? তাদের বক্তব্য যে কেন্দ্রীয় কমিটির প্রতি সম্মান রেখে আমরা তাদেরকে হুঁশিয়ারি দিতে চাই, আপনারা ঢাকায় বসে কমিটি করছেন, আপনাদের উচিত ছিল সাতক্ষীরায় যারা নেতৃত্বে ছিল তারা সহ সবার সঙ্গে কথা বলে সমন্বয় করে একটি বৈষম্যহীন কমিটি করা। ওই যে আওয়ামী লীগও এরকম হয়তো ঢাকার থেকে কমিটি আসতো, এলাকার মানুষের চিনেই না, মার্কা পাওয়ার পরে চিনতো, তোমার ভাই আমার ভাই, অমুক ভাই তমুক ভাই, হ্যাঁ এক ভাই আবার আরেক ভাইয়ের দিকে তাকাইতো কেডা কেডা, বিষয়টা অনেকটা এরকমই হয়ে গেছে। এখন সমন্বয়কদের আরও অনেক অভিযোগ আছে। তাদের বক্তব্য যে এই কমিটি দেওয়া হচ্ছে সেটি একটি ভিত্তি ছাড়া ভবন মাত্র, স্বজনপ্রীতির মাধ্যমে প্রকৃত ত্যাগী যারা কর্মী ছিল তাদেরকে অবমূল্যায়ন করেছে, যারা সামনের সারি থেকে আন্দোলনের নেতৃত্বে দিয়েছিল তাদের অধিকাংশকেই বাদ দিয়ে এই কমিটিটা গঠন করা হয়েছে। তাই তারা এই কমিটিকে প্রত্যাখ্যান করছে। নতুন কমিটি গঠনে অনিয়ম এবং এই কারণেই নতুন কমিটির যুগ্ম আহ্বায়ক, যেটা কমিটি তৈরি করা হয়েছে সেই কমিটি থেকেই যুগ্ম আহ্বায়ক সাইম রহমান সিয়াম, সদস্য এস রিফাত, নাহিদ জালাল, মুশফিক সাকিব এবং মেহেদি ও ইফতিকার, তারা আপনার এখান থেকে পদত্যাগ করেছেন এবং সবাইকে নিয়ে একটি নিরপেক্ষ কমিটি করার জোরদার দাবি জানাচ্ছেন। তো সারজিস হাসনাতদের উচিত, বা যারা এই দলটাকে লিড করছেন আপনাদের উচিত যারা এই আন্দোলনের মধ্যে রাজপথে থেকেছে তাদেরকে মূল্যায়ন করা। এখন কে কার থেকে কোথায় আর্থিক লেনদেন নিচ্ছে বা সুযোগ সুবিধা নিচ্ছে, স্বজনপ্রতি নিচ্ছে, নিশ্চয়ই যারা এই অভিযোগগুলো করছে তাদের কাছে এগুলার ডকুমেন্ট আছে অথবা প্রমাণ আছে। যদি নিজেরা নিজেরাই লাগালাগির মধ্যে ব্যস্ত হন, রাজু ভাস্কর্যে আয়, এমনি লাস্ট যে প্রোগ্রামটা ছিল সেখানে ছাত্রদের উপস্থিতির সংখ্যা কিন্তু অনেক কম ছিল। আর এরকম কমিটি নিয়ে যখন লাগালাগি হবে, এরপরে রাজু ভাস্কর্যে আয় বৈশা ডাক দিলে পিছনে দশজনও পাওয়া যাবে না। আর সেই দিন চিন্তা করেন কি অবস্থা হবে যদি নিজেদেরকে গোছায় রাখতে না পারেন। দেখা যাক কি হয়। ভালো থাকুন।